চুলার সাহায্যে পুরোটাই মিলে দিচ্ছি। দেখো পাতলা করে মিলে দেবো একদম। তো দেখো পুরোটাই মেলা হয়ে নিয়ে তুলে নিচ্ছি। দেখো এইভাবে একটু আমি গোল গোল করে রোলিং করে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো কত সহজেই আমার আম সত্ত্ব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই হয়ে। আজকে বানাবো কাঁচা আমের আম সত্ত্ব বন্ধুরা। তো আম গাছ থেকে পেড়ে নিয়ে চলে আসছি। তো আজকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের কীভাবে আম সত্ত্ব বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে। নতুন বন্ধু যদি আজকের পর্বে থেকে থাকো, বলবো আমার চ্যানেল অন্বেষা ভ্যারাইটি ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, যাতে আগামী দিনে এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি আর তোমরা মানে চটজলদি পেয়ে যাও আমার এই রেসিপিগুলো। তো চলো তাহলে আমি কিভাবে কাঁচা আমের সত্ত্ব বানাচ্ছি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা এক কিলো মতো আমি আম নিয়েছি, মাপি না কারণ গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। দেখো আমগুলো এখনও খুব বেশি বড় হয় না, ছোট ছোট সাইজের। তো এই আমগুলো দিয়ে আজকে আমি বানাবো আম সত্ত্ব। চলো আমগুলোকে আমি কেটে মানে পরিষ্কার করে নেব প্রথমে। আর আমগুলো এখনও নরম, দেখো দেখেই বুঝতে পারছো। এই আমগুলো অনেক বড় বড় হয় কিন্তু নরম। এই অবস্থায় আমরা পেড়ে নিয়েছি কিছু রেসিপি করার জন্য। খোসা ছাড়িয়ে নিচ্ছি, দেখো খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নেব, এরকম টুকরো করে নেব। আর সব আমগুলোকেই আমি এরকম একই রকমভাবে খোসা ছাড়িয়ে ফ্রেশ করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আমি সব আমগুলোকে ছাড়িয়ে ফ্রেশ করে নিই। তো সব আমগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ধুয়ে ফ্রেশ করে নেব। তো আমগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। দেখো আমি এরকম এরকম টুকরো করে কেটেছি, তোমরা চাইতে সরুও টুকরো করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমগুলোকে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আর খুব বেশি জল দেই না। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি পাঁচ ছ মিনিট পরে ফিরে এসেছি, আর দেখো আমগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু এই প্যাচুলা দিয়ে একটু থেতো করে দিচ্ছি। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। একটু আমি একদম গলা গলা সেদ্ধ করব, যেহেতু আমি আম সত্ত্ব বানাবো তার জন্য।
তো দেখো একদম গলা গলা হয়ে গেছে, আর প্যাচুলা দিয়ে আমি আরও একটু গলা গলা করে দিয়েছি। এবার এটাকে আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। একটা আমি যে ডেকচি নিয়েছি, ডেকচির ওপরে ছাঁকুনিটা দিয়ে দিলাম। ছাঁকুনি দেওয়ার পর আমি এবার অল্প অল্প করে এই আমের কাত এর মধ্যে দেব, সবটা একসাথে দেব না। দিয়ে এইভাবে প্যাচুলার সাহায্যে এটাকে ছেঁকে নেব। তো দেখো পুরোটাই ছেঁকে নিয়েছি আমের কাতটা। এবার এটা আমি কড়াইয়ে দিয়ে দেব। তো এই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি ওই আমের কাতটাকে। আমের স্বাদটা মিষ্টি আছে, তাই আমি সেই অনুযায়ী চিনি দিচ্ছি। আর তোমরা যেমন আম নেবে সেই অনুযায়ী চিনি দেবে। আমি চার চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার এমনি রান্নার লবণ দিয়ে দিচ্ছি দু চামচের মতো। সুন্দর হওয়ার জন্য বিট লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। গাঢ় গাঢ় এমনিতেই আমার আছে, সেদ্ধ করার সময় যদি কম জল দেওয়া হয় পরে কিন্তু তাড়াতাড়ি এই আমসত্ত্বটা রেডি হয়ে যায়। তো তাই আমি কম জল দিয়েছি, একটু গাঢ় গাঢ় আছে, তো আর একটু গাঢ় করে নেব। তো দেখো ফুটে উঠেছে। এই অবস্থায় আমি একটু সবুজ ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, আমি দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে তাই। আর তোমরা বাড়ির জন্য করলে অবশ্যই নাও না দিয়েই করবে। সুন্দর কালার আসার জন্য এটা আমি ব্যবহার করছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। দেখো অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে। তো আমার এটা রেডি হয়ে গেছে আমসত্ত্বের জন্য।
এটা খুলো তো।
এবার সর্বশেষে আমি দিচ্ছি চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা বাড়িতেই বানিয়েছি, আর কিছুই দেবো না। তোমরা চাইলে পাঁচ ফোড়ন দিতে পারো।
নাম্বার কি এগুলো?
তো ভালো করে চিলি ফ্লেক্সটাকে আমি মা মানে মিশিয়ে নিচ্ছি আমসত্ত্বের সাথে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়েছি। আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পর কালারটা খুব সুন্দর হয়েছে। তো চলো এটা আমার রেডি হয়ে গেল। এবার একটা পাত্রে পাতলা করে এটাকে মিলে নেব। বন্ধুরা দেখো আমি একটা বড় দেখে ঢাকনা নিয়েছি। ঢাকনা নিয়ে ঢাকনাতে সাদা তেল একটু মাখিয়ে দিচ্ছি, যাতে শুকিয়ে যাওয়ার পর খুব সহজেই উঠে আসে এই ঢাকনা থেকে। তো এবার আমি এই যে আমের কাতটা রেডি করেছিলাম সেটাই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকে এবারে আমি প্যাচুলার সাহায্যে পুরোটাই মিলে দিচ্ছি। দেখো পাতলা করে মিলে দেবো একদম।
পাকা ছাড়াবো।
তো দেখো পুরোটাই মেলা হয়ে গেছে। আর চিলি ফ্লেক্সগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই মানে সুন্দর লাগছে।
তো এই আমসত্ত্বটা আমি রোদে দেব না, এই আমসত্ত্বটা এমনি ফ্যানের তলায় যেই রুমে আমরা ব্যবহার করি সেই সকল রুমেই আমি রেখে দেব। আর এখন তো তাপমাত্রা প্রচণ্ড, এমনিতেই এটা শুকিয়ে যাবে, এমনিতেই গাঢ় গাঢ় দেখো একদম পড়ছে না, দেখো সোজা করে দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না। তো রোদে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর একদিন রাখলেই এটা শুকিয়ে যাবে, এক থেকে দু দেড় দিন মতো রাখলে। তো শুকোনোর পর তোমাদেরকে দেখাবো যে কেমনভাবে শুকনো হলো। তো চলো শুকোনোর পর ফিরে আসছি তোমাদের কাছে আবার। পুরো দুদিন পরে ফিরে এসেছি, দেখো পুরো রুম টেম্পারেচারে রেখেছিলাম, আর দুদিন পরে এসেছি, হাতে কোনো কিছুই লাগছে না, চিলি ফ্লেক্সগুলো পুরো বুঝে যাচ্ছে। আর এটা কিন্তু খুব সহজে উঠেও যাচ্ছে, দেখো এই দেখো, কিন্তু আমি তুলবো না একেবারে। তো এটাকে আমি একটু কেটে নেব, কেটে নিয়ে তুলবো তারপরে। তো তোমরা চাইলে কিন্তু রোদে দিয়েও শুকনো করতে পারো, কোনো অসুবিধে নেই। রোদে দিয়ে শুকনো করলে একদিনের মধ্যেই শুকনো হয়ে যাবে। চলো আমি এটাকে কেটে নিচ্ছি সুন্দর করে, দেখো। তো পুরো আমসত্ত্বটাই কেটে নিয়েছি, কেটে নিয়ে তুলে নিচ্ছি। দেখো এইভাবে একটু আমি গোল গোল করে রোলিং করে তুলে নিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। এই দেখো কালারটা কত সুন্দর আসছে, আর এটাও খুবই সুন্দর হয়েছে। তো চলো আমি এবার একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সহজেই আমার আম সত্ত্ব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই হয়ে গেল। তো আমি ভিডিওতে বিভিন্ন রকমের রেসিপি ট্রাই করতে হয়, তাই অল্প পরিমাণে করে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করেছি। তোমরা বানালে অবশ্যই বেশি করে বানাতে পারো। তো আমার এই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমসত্ত্ব রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর যদি মানে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। আজকে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।